তো দেশেই আমাদের যুদ্ধ চলছিল পাকিস্তান ইন্ডিয়া নিয়ে। তো কালকে নিউজ দেখলাম কি ওইটা মানে ইয়ে করা হয়েছে, বন্ধ হয়েছে এখন। তো দেখুন এখন কি হবে আমরা জানি না, কিন্তু কালকে নিউজে আমি রাতেও দেখলাম কি অ্যাটাক হয়েছে একটা, পাকিস্তান তরফে ওরা অ্যাটাক করেছে। তো এখনো যুদ্ধটা পুরোই থেমে গেছে সেটা তো আমরা শিওর বলতে পারছি না, কখন ওরা অ্যাটাক করবে বলা মুশকিল। তো এই সব তো মধ্যে ফেসে আছে আমার হাজবেন্ড, ঠিক আছে? তো ওনাকে ছাড়ানোর জন্য এনারা কি ব্যবস্থা করছেন সরকার দিয়ে, আমি এটাই নিবেদন করছি কি কতদিন এইভাবে আর চলবে? আজকে কুড়ি দিন হতে চললো, আপনারা যুদ্ধ করছেন, সবই কিছু করছেন, ঠিক আছে, যেই মানুষটা ফেসে আছে ওকেও তো বার করার কোনো ইয়ে করবেন আপনারা, সেটাই আমি এখন কিছু বলতে পারছি না। তারপরে আমরা যত নেতা আর সবাই এসেছিল, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করলাম কি একটু আমাদের সিএম ম্যাডাম আছেন মমতা দিদি, ওনার কাছে আমি দশ মিনিটের জন্য মিটিং করতে চাই। আজকে এক সপ্তাহ হয়ে গেল, ওনারা বলছেন ঠিক আছে জানাবো, আজকাল আজকাল করছেন। দেখি যদি আমি দশ মিনিট টাইম পাই তাহলে ওনাকে রিকোয়েস্ট করবো কি প্লিজ, উনি তো আমাদের স্টেটের সিএম, যদি আমাদের প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদী স্যারকে কিছু বলেন তাহলে ব্যবস্থা করা যায়। তা আমি চাইছি তাড়াতাড়ি এই সব নিয়ে মানে ঝামেলাটা শেষ হোক, আর ভাল লাগছে না আমার শরীর এই অবস্থায়, আমি আর টেনশন স্ট্রেস নিতে পারছি না। ডক্টর আমাকে স্ট্রিক্টলি বলেছে রেস্ট করতে, এই সময় আমি কি রেস্ট করব? আজকে কুড়ি দিন হতে চললো, হ্যাঁ আমরা কিছুই খবর পাচ্ছি না, কিরকম আছেন না আছেন কিছুই খবর পাচ্ছি না আমরা।
কালকে ফোন এসেছিল?
কার?
কারো কারো বিয়ে?
না না না, কোনো ফোন আসেনি, ওনারা তো আমাদের কন্ট্যাক্টই করেননি কেউ।
হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে দিদির সঙ্গে কথা বলছেন এবং যাতে পূর্ণকে
হ্যাঁ কালকে হ্যাঁ কালকে স্যারের একটা স্টেটমেন্ট দেখলাম ফেসবুকে, কি উনিও রিকোয়েস্ট করছেন কি যুদ্ধ এখন তো স্টপ হয়ে গেছে, তো প্লিজ মানে পিকে সাহুকে নিয়ে একটু কথা বলা যায়। ওনার ওনারও আমি স্টেটমেন্টটা দেখলাম, সবই স্টেটমেন্ট দিচ্ছে, ঠিক আছে। আমি কল্যাণ স্যারকে একটাই রিকোয়েস্ট করবো প্লিজ দশ মিনিটের জন্য দিদির সাথে একটু আমাকে মিটিংটা।